আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। এখন আমি এসছি মাদ্রাসা দারুস সালাম শায়েস্তানগর। এখানে আমি দোকান নিয়ে এসেছি মাত্রই। এই আমার গাড়ি, আমি মাল নিয়ে এখন মাদ্রাসায় এসেছি। কিছুক্ষণ পরে আমি দোকান দেবো। এই মাদ্রাসার জেনারেটর ঘর, সামনে অজুখানা, ছাত্ররা এখানে অজু করে মাশাআল্লাহ। খুব সুন্দর একটু জায়গা, এখানে অজু করে বাচ্চারা। এই হলো শিক্ষকদের বাথরুম এবং সামনে ছাত্রদের বাথরুম, গোসলখানা। এই যে পিছনে মাঠ, মাদ্রাসার পিছনে মাঠ, গোডাউন, এবং সামনে যে দেখছেন এটা হলো মাদ্রাসার বোর্ডিং ঘর। এটা মাদ্রাসার পিছন সাইড। এই মাদ্রাসা দারুস সালামের বোর্ডিং ঘর, চাচিমারা কাজ করছে, কাজ চলছে রান্না বাড়ার মাশাআল্লাহ। ভাত হচ্ছে এবং তরকারির জন্য বাসা কাটা হচ্ছে মাশাআল্লাহ। এই হলো বোর্ডিং ঘর। এবং মাদ্রাসার পিছনে বড় পুকুর, ছাত্ররা এখানে গোসল করে মাশাআল্লাহ। আর ওই যে সামনে জায়গাটা দেখছেন পুকুরের ওই সাইডে, ওখানে মসজিদ তৈরি হবে। এই মুহূর্তে এখন সবজি হচ্ছে ওখানে ছাত্রদের জন্য। আলহামদুলিল্লাহ, অর্থের জন্য মসজিদ করতে পারছে না, অর্থ হলে ইনশাল্লাহ ওখানে মসজিদ তৈরি হবে। এই যে সামনে এরিয়াটা দেখছেন, এই এরিয়ায় মসজিদ হওয়ার জন্য একটা কথা হচ্ছিল, কিন্তু অর্থের জন্য এখন বন্ধ আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ বান্দা এখানে কিছু অর্থ দেন মসজিদ করার জন্য, তাহলে পরবর্তীতে এখানে একটা মসজিদ করার আচ্ছা পরিকল্পনা আছে। এই যে সামনে মাঠ, ছাত্ররা এখানে খেলাধুলা করে। এই যে সামনে জায়গা দেখছেন মাদ্রাসার সামনে, এগুলো কিছু জায়গা কেনা হয়েছে, কিছু বাকি, পরবর্তীতে কেনা যাবে, দেখা যাবে মাদ্রাসার জন্য। আর এই সামনে মাদ্রাসা মাশাআল্লাহ, খুব নাম করা মাদ্রাসা। দুতলা আর একতলা বিল্ডিংয়ের কাজ চলছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক মাশাআল্লাহ, সুন্দর মাদ্রাসা। সামনে আমার গাড়ি দেখছেন এবং মাদ্রাসার জন্য জ্বালানি কাঠ, জেনারেটর রুম, সামনে অজুখানা, হুজুরদের বাথরুম টয়লেট এবং ছাত্রদের বাথরুম টয়লেট এবং শিক্ষকদের গাড়ি এখানে রাখা আছে মাশাআল্লাহ। এই হলো অফিস রুম এবং এখন ক্লাস চলছে, ক্লাস বিল্ডিং, এটা নিচের তলা।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। এখন আমি এসেছি ক্লাস হেদায়াতুন নাহু। মাশাআল্লাহ, ক্লাস চলছে, বাচ্চারা পড়ছে এখন, বাচ্চাই থাকে এখানে। মাশাআল্লাহ, সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। মাশাআল্লাহ, এটা চলছে
কুরবানির হুকুম হলো দুনিয়াতে হলো
ন ক্লাস। মাশাআল্লাহ,
যে ওয়াজিব দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে পার হয়ে যাওয়া, আর আখিরাতে সওয়াব অর্জন করা। মানে যদি কোনো ব্যক্তি কুরবানি করে তো কুরবানি করার কারণে তার প্রভাব স্বরূপ তাকে কি দেওয়া হবে?
এটা দ্বিতীয় বিল্ডিং, অর্থাৎ হিফজ এবং নাজরাখানা। মাশাআল্লাহ, হিফজ ক্লাস। মাশাআল্লাহ। এই হলো বিসলেরি মেশিন। মাশাআল্লাহ, এখানে ছাত্ররা পানি পান করেন এবং গোসলও করেন। বিসলেরি মেশিন পানি পান করার জন্য এক সাইডে এই নল দিয়ে ছাত্ররা পানি পান করে এবং এখানে ওযু এবং গোসল, সামনে বাথরুম। এই হলো শিক্ষকদের বাথরুম এবং সামনে একটা আছে। দেখতে পাচ্ছেন বিল্ডিং, মাদ্রাসার রাস্তা, সামনে ময়দান, বিল্ডিংয়ের কাজ চলছে উপরে। মাশাআল্লাহ, জেনারেটর মেশিন সামনে এবং ছাত্রদের উজুখানা সামনে আর একটা পুকুর আছে। মাশাআল্লাহ, আশপাশে ক্ষেত খামার আছে। মাশাআল্লাহ, এখন আমি মাদ্রাসার তৃতীয় তলায় উঠলাম, কাজ চলছে, কিছুটা গড়া হয়ে গিয়েছে মাশাআল্লাহ, এবং কিছুটা কাজ চলছে উপরে। আমি দেখাচ্ছি, হ্যাঁ, ছাদের কাজ হয়ে গিয়েছে। এই বিল্ডিং এগুলো তৈরি হলো, দেখতে পাচ্ছেন আশেপাশে গাছপালা। এবার আমি উঠছি চতুর্থ তলায়। মাদ্রাসার পিছনটাই খুব বড় এক মাঠ, সবুজ ভরা মাঠ মাশাআল্লাহ। এই ছাত্রদের গোসল করার জন্য পুকুর, গোসল এবং ওযু। এই হলো চারতলার ছাদ। এই সাইডটা এখনো ছাদ হয়নি, যেহেতু অর্থের কারণে একটু দাঁড়িয়ে আছে, পরেটা দেখা যাবে মাশাআল্লাহ। একটু বর্ষা হয়েছে, ওই জন্য ওয়েদারটা একটু খারাপ লাগছে, তাহলেও ভালো লাগছে, সুন্দর লাগছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা মাদ্রাসা দারুস সালামকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখুক, আল্লাহর কাছে এই দোয়াই করি, আপনারাও দোয়া করেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আমি আবার চলে এসেছি মাদ্রাসার সেই সবজি বাগানের দিকে। এই জায়গাটায় মসজিদ হওয়ার কথা হচ্ছিল আগে, তো কোনো কারণে এখানে মসজিদটা হচ্ছে না। এই যে সামনে দেখছেন নারকেল বাগান, ওই নারকেল বাগানেই মসজিদ তৈরি হওয়ার জন্য কথা হচ্ছে। এবং এই যে আশেপাশে যে জমি দেখছেন, যে তারের খুঁটি, এগুলো কেনা হবে, বিল্ডিংটা আরও বাড়ানো হবে। এই বিল্ডিং সেখানেই শেষ, এই আগে আরও বাড়ানো হবে। ওই যে দেখছেন একটা ক্ষেত দেখতে পাচ্ছেন অতদূর, এবং ওই যে নারকেল বাগান, ওখানে হবে মসজিদ। এই যে সবজি বাগান, এখানে মসজিদ হওয়ার কথা আগে হচ্ছিল, কিন্তু এখানে জায়গা শর্ট, ওই জন্য আর পুকুরটা একটু বাড়বে এখানে, সেই কারণে এখানে মসজিদটা হচ্ছে না। এখানে হবে আপনার পুকুর, এটা পুরো পুকুর হবে এটা, এবং মসজিদ হবে এই সামনে। এই যে নারকেল বাগান, এখানে মসজিদ হবে। এবং বিল্ডিংটা, এই যে রাস্তা দেখছেন, এই যে ময়দানটা, এই ময়দানে আপনার বিল্ডিংটা আরও বাড়বে। এই মাদ্রাসা এক সাইড, মাদ্রাসার পিছন সাইড মাশাআল্লাহ।
বাচ্চারা এখানে এই পুকুরে ওযু এবং গোসল এখানে করে। মাদ্রাসার একটা পিছন সাইড, সামনে বোর্ডিং ঘর, মাদ্রাসার পিছন সাইড। মাশাআল্লাহ, সুন্দর দৃশ্য। এই মুহূর্তে ক্লাস চলছে, বাচ্চারা এখন ক্লাস করছে। এখন আমি এসেছি মাদ্রাসার গোডাউন ঘর, এবং এখানে রাখা হয় কাঠ, স্টক করে রাখা হয়। ছাত্রদের সাইকেল, জামা কাপড় গাড়ি দেওয়া হয়েছে এখানে, এই শিক্ষকদের গাড়ি। মাশাআল্লাহ। এই পর্যন্ত সমাপ্ত করলাম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন।